রুই, মিরকেল, মানে কাতলা, হাংরি, ব্রিগেড, সিলভার, এগুলো মাছের রেণু বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, বর্তমানে আমরা সেই কঙ্কালসার বিল্ডিং এর মাঝে দাঁড়িয়ে রয়েছি। এগুলো আসলে সরকারিভাবে আর কোনোই সংরক্ষণ করা হচ্ছে না।
তো বেসিকলি এটা দেখতে কিছুটা লাইফ বোট বা স্পিড বোটের মতো লাগতে পারে, বাট এটা স্পিড বোট না।
বন্ধুরা, একটা বড় দুর্ঘটনা ঘটে গিয়েছে, আমাদের ক্যামেরাটা হারিয়ে গিয়েছে। বন্ধুরা, আমরা আমাদের নওগাঁর শ্বশুর বাড়িতে চলে এসেছি। এখানে পাশেই হচ্ছে ফিশারি, এই যে আপনারা দেখেন। আমরা এখন ফিশারিতে গোসল করতে যাব। এখানে বাচ্চা কাচ্চা বাহিনী চলে আসছে, এদেরকে নিয়ে আমরা এখন গোসল করব। এই যে এখানে ফুটবলও আছে, আমরা সবাই মিলে খেলবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন নওগাঁর ফিশারির সামনে দাঁড়িয়ে রয়েছি। এখনই আমরা ভিতরে প্রবেশ করব। বন্ধুরা, আমরা এখন ফিশারিতে প্রবেশ করেছি। এখানে ঢুকেই সামনে আপনাদের চোখে পড়বে বড় বড় দুটো পুকুর। এই পুকুরগুলোতে বড় বড় মা মাছ রাখা হয়। আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এবং আমরা সামনে যত যাব একের পর এক পুকুর দেখতে পাবো। এই প্রতিটি পুকুরে মাছ চাষ করা হয়, এখানে মাছের প্রজননও করা হয়। এই যে বিল্ডিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মাছের প্রজনন করা হয়। এই যে সামনে দেখতে পাচ্ছেন আরো বিল্ডিং আছে, এগুলো সবই মাছের প্রজননের জন্য। আর এই পাশে দেখেন একটা পুকুর, এই পাশে আরেকটা, এই পাশে আরেকটা। এইটা মোটামুটি পরিষ্কার পানি, এখানে গোসল করা যায়। পেছনের দিকে আরো পুকুর আছে, আমরা পরে আপনাদেরকে বলছি এখানে টোটাল কয়টা পুকুর আছে। যে আমাদের বাচ্চা বাহিনী চলে আসছে, পানির মধ্যে ফুটবল খেলবে। আমরা এখন এই পুকুরে নামবো। এই পুকুরের পানিটা অনেকটা পরিষ্কার, এখানে গোসলের জন্য খুবই উপযোগী। এখানে অবশ্য মাছও চাষ করা হয়। এই যে আপনারা যেমন দেখতে পাচ্ছেন, এখানে আমরা এখানে যে যন্ত্রটি দেখতে পাচ্ছি এটা সম্বন্ধে জানি না, এটার ব্যাপারে আমার ভাগ্নে জানে। আচ্ছা আয়াত, আমরা যে এই যে যন্ত্রটা দেখতে পাচ্ছি এটা আসলে কি কাজে ব্যবহৃত হয়?
সো বেসিকলি এটা দেখতে কিছুটা লাইফ বোট বা স্পিড বোটের মতো লাগতে পারে, বাট এটা স্পিড বোট না। এটার কাজ হচ্ছে যে যখন এটা চলা শুরু করবে পানিতে, এটা ইলেকট্রিক্যাল তার এখানে পয়েন্ট দেখতে পাচ্ছি আমরা।
হুম,
সো পয়েন্ট দিয়ে এখান থেকে তার বড় করে আইনা কানেক্ট করে।
আচ্ছা
সো এইখানে যখন আমরা এটা চালানো হয় তখন পানিতে এটি আলোড়ন সৃষ্টি করে, যার ফলে এখান থেকে পানিতে অক্সিজেন তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই জিনিসটা মাছের জন্য খুব উপকারী।
জি, মাছের জন্য খুবই উপকারী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছ প্রজননের জন্য এই জিনিসটা বেসিক্যালি একটা টেকনোলজি যেটার মাধ্যমে পুকুরে অক্সিজেনের সরবরাহ করা হয়।
Let's go, we chill. পানি কি ঠান্ডা নাকি? আমি কিন্তু গেঞ্জি সহই নেমে গিয়েছি। ফিশারির পুকুরের পানি অত্যন্ত ঠান্ডা, খুবই মজা। এখানে ওই পাশে কিছু বাচ্চারাও নেমেছে পানিতে গোসল করার জন্য। ওরা অবশ্য এখন বল দিয়ে খেলবে। লাফালাফি শুরু হয়ে গেছে। নিব নিব নিব। বন্ধু, আমরা এখন সবাই পানিতে নেমেছি।
ইয়েস,
অত্যন্ত মজা, অত্যন্ত আনন্দ। এপাশে সবাই গোসল করছে। পানি খেয়ে ফেলাইছি। বন্ধুরা, বাচ্চারা ফুটবল খেলছে। হ্যালো গাইস, এখন একটু গোসল করব, তারপরে গোসল শেষ করে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা, একটা বড় দুর্ঘটনা ঘটে গিয়েছে। আমাদের ক্যামেরাটা হারিয়ে গিয়েছে এই পানির ভিতরে। তারপরে প্রায় 1.5 ঘন্টা খোঁজাখুঁজির পরে আমরা ক্যামেরাটা খুঁজে পেয়েছি আল্লাহর রহমতে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। দেখি ক্যামেরাটা ঠিক আছে কিনা। তা বলো তো।
আমরা ক্যামেরাটি পেয়ে গিয়েছি,
পেয়ে গেছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমরা প্রায়
আলহামদুলিল্লাহ।
প্রায়
প্রায় 1.5 ঘন্টা খোঁজার পরে আমরা ক্যামেরা পাইছি না। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই দুই কালপ্রিট যাদের কারণে ক্যামেরা হারাইছে, আর এরাও কালপ্রিট, এরা টার্বুলেন্স তৈরি করছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ বিকাল। সেই ঘটনার পরে আমরা এখন এসেছি সেই আবার ফিশারিতে। তবে এবার আমরা ফিশারির বিভিন্ন দিক সম্বন্ধে জানার চেষ্টা করব। আসলে এখানে কার্যক্রম কিভাবে পরিচালিত হয় তার অনেক খুঁটিনাটি আমরা ইনশাল্লাহ জানবো। এখানে আমরা যে বড় ভাই আছেন দায়িত্বরত, তার কাছ থেকে টুকটাক কিছু জানার চেষ্টা করি। আসুন তাহলে তার সাথে কথা বলি একটু। আসসালামু আলাইকুম, আমরা এখানে মৎস্য অধিদপ্তরের একজন কর্মকর্তার সাথে আছি, উনি এখানের দায়িত্বে আছেন। ভাইয়া আসসালামু আলাইকুম, আপনার নামটা যদি দয়া করে একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ সবুজ মিয়া,
আচ্ছা, আপনি এখানে কি হিসাবে দায়িত্বরত আছেন?
এখানে আছি অফিস সহায়ক হিসেবে।
আচ্ছা, মাশাআল্লাহ। এই ফিশারিটা আসলে কি ধরনের কার্যক্রম হয়, আপনাদের এখানে কি কি ধরনের ব্যবসা বাণিজ্য হয়?
মূলত ভাসা মাছ মানে রুই, মিরকেল, মানে কাতলা, হাংরি, ব্রিগেড, সিলভার, এগুলো মাছের রেণু বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মূলত কারণ হলো এটাই, মানে রেণু তৈরি করে সেই রেণুটা পাবলিকের কাছে মানে সেল দেওয়া আর কি তাদের কাছে।
সেল দেওয়া হয়। আচ্ছা, এর পাশাপাশি এই যে বড় বড় পুকুর আমরা যেগুলো দেখতে পাচ্ছি, এখানে আসলে কি করা হয়?
এখানে ওই সম্পূর্ণ ব্রুট মাছ, অর্থাৎ মা মাছ, যেটা সহজে আমরা বুঝি মা মাছ, এখানে মা মাছগুলো রাখা আছে।
হুম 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 হুম।
এই মাছগুলোতে ডিম নিয়ে সেই মাছগুলো অন্য পুকুরে রাখা হয়।
আচ্ছা, মানে একটা একটা সাইকেল অনুযায়ী চলতে থাকে, মানে যখন মাছ বড় হয়ে যায় ছোট বাচ্চা মাছটাকে আবার পুকুর চেঞ্জ করে দেওয়া হয় একটু।
এভাবে 5 থেকে 6। হ্যাঁ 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 হ্যাঁ। আবার কিছু মাছ আছে যেগুলো রেণু বিক্রি করার পর কিছু রেণু থেকে যায়, সেগুলো পুনঃ বিক্রি করে, সেগুলো আর উপজেলায় কিছু কিছু উপজেলায় বিক্রি করতে হয়।
আচ্ছা, এখানে মোটামুটি পুকুর কয়টা আছে ভাইয়া?
এখানে পুকুর আছে মোট আপনার হিসাবের পুকুর আছে 11টা।
সবগুলো পুকুরে কি মাছ ছাড়া আছে?
হ্যাঁ, কম বেশি সব পুকুরে মাছ আছে।
আচ্ছা,
আপনার মা মাছ আছে কিছু কিছু চিহ্নিত পুকুরে আছে, আর বেশিরভাগই ধরেন ওই বা মানে আপনার রেণু যেগুলো বড় হয় আর কি, পোনা বলি আমরা, ওগুলো আছে।
হুম, জি জি। এগুলো কি বিভিন্ন সাইজের এবং বিভিন্ন বিভিন্ন দামে বিক্রি হয় না?
বিভিন্ন সাইজের, হ্যাঁ বিভিন্ন দামে বিক্রি বলতে ওগুলো আপনার এই আপনার সরকারিভাবে একটা ওই যে উপজেলার থেকে মাছ নেওয়ার সিস্টেম আছে, ওখানে দেওয়া হয়।
হুম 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 হুম।
দেওয়ার পরে যেটা থাকে সেটা আপনার ওই আস্তে আস্তে বড় করে মা মাছের মধ্যে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
সেটা যখন বড় হয় তখন মা মাছ হিসাবে ব্যবহার হয়।
আচ্ছা, এখানে আপনাদের রেণু উৎপাদন প্রক্রিয়াটা কি আপনি একটু ঘুরে দেখাতে পারবেন আমাদের?
হ্যাঁ, দেখানো যাবে, কিন্তু এই মুহূর্তে কার্যক্রম তো চলছে না।
আচ্ছা, তাহলে চলেন, যাই হোক তারপরে যতটুকু দেখা যায়। আচ্ছা ভাইয়া, এইটা কি?
এটা হলো আপনার পানির ওভার ট্যাঙ্কি বলা হয়। এটা আপনার পানির লট থাকে, এখান থেকে পানিগুলো আপনার রেণুর কার্যক্রমে মাছ এখানে ধরে নিয়ে এসে রেস্টে দেওয়ার জন্য তখন পানিগুলো ব্যবহার করা, অক্সিজেন দেওয়ার জন্য পানিগুলো এভাবে ব্যবহার করা হয়।
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, এখান থেকে পানি কোন কোন জায়গায় লাইনে যাচ্ছে?
এখান থেকে পানি আপনার এই নিচে যে হাউসগুলো আছে এগুলো রেণু রাখা হয়, এই হাউসে আসে।
জি জি,
আবার আপনার এই যে এখানে ডিম ফুটানোর জন্য যে হাউসগুলো আছে এখানে আসে পানিগুলো আসে, মানে এখানে প্রত্যেকটা হাউসে পানিগুলো আসে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এগুলোতে মানে ডিম ফুটানো হয়, ফুটানোর পরে ওই হাউসে রাখতে হয়।
ওই হাউজে, মানে যখন বড় হয়ে যায় তখন ওই হাউজে আপনারা দিয়ে দেন।
তখন ওইখানে দিয়ে দেয়, ওখান থেকে হ্যাঁ এখান থেকে আপনার বিক্রি হয়ে যায়।
তারপরে আরো বড় হলে আপনারা কোথায় দেন? ওখানে ও বিক্রি হয়। আর যেগুলো বিক্রি হয় না
হ্যাঁ, এখান থেকে যেগুলো বিক্রি হয় সেগুলো পুকুরে দেওয়া হয়, পুকুরে দেওয়া হয়।
ওইগুলো আবার পুকুরে ছেড়ে দেন। আচ্ছা আচ্ছা, এই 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 এটার ভেতরেই রেণু বাচ্চাগুলো উৎপাদন করা হয় না?
এটা হ্যাঁ, বাচ্চা উৎপাদন এখানে ডিম দেওয়ার পর ডিম এখান থেকে ফোটানো হয় 24 ঘন্টা বা কত 36 ঘন্টা আছে, 48 ঘন্টা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্রসিডিউরটা কি? এই যে ডিমটা যে দেন, এখানে কি কোনো এক্সট্রা মেশিনারি ব্যবহার করতে হয়?
না, কোনো কিছু ব্যবহার করতে নেই। এখান থেকে শুধু ওই ভেতর দিয়ে পানির লাইন আছে, পানিটা উপর থেকে উঠতেছে, উপর থেকে পানিটা পড়ে যাচ্ছে, এটার কারণেই ওই ডিমগুলো ফুটে যাবে।
হুম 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 ও জাস্ট পানিটা নাড়াচাড়া করে, একটা সার্কুলেশনের ভেতরে থাকে।
হ্যাঁ, পানিটা আপনার হ্যাঁ, তো কারণে ডিমটা ফুটে যাবে।
হ্যাঁ আচ্ছা, সার্কুলেশনের ভেতরে থাকার কারণে বোধহয় অক্সিজেন উৎপাদন হয়।
হ্যাঁ, অক্সিজেন উৎপাদন হয় এখান থেকে। ওইভাবেই ডিমগুলো ফোটানোর পরে এখান থেকে ডিমগুলো ডেলিভারি নিয়ে ওই হাউসে দেওয়া হয়।
আচ্ছা বন্ধুরা, আমরা বর্তমানে যেখানে রেণু বা পোনা বাচ্চা উৎপাদন হয় ডিম থেকে, সেই জায়গাটাতে রয়েছি। আচ্ছা, বর্তমানে কি আপনাদের বাচ্চা উৎপাদন কি বন্ধ রয়েছে?
এই যে আপনার ঈদের ছুটির কারণে বন্ধ আছে, আপনার আগামী ছুটি খুললেই আপনার হচ্ছে 2-3 দিনের মধ্যে হয়তো বা কার্যক্রম শুরু হবে,
আচ্ছা, ও কার্যক্রম শুরু হবে। ও ঈদ উপলক্ষে আপাতত বন্ধ রয়েছে।
জি স্যার।
আচ্ছা, এইদিকে যে মূল বিল্ডিংটা রয়েছে, এই বিল্ডিংটার ভেতরে কি কি রয়েছে আমাকে যদি একটু ঘুরে দেখাতেন।
আচ্ছা আসুন। এগুলোতে মা মাছ ধরে নিচে রেস্টে দেওয়া হয়।
আচ্ছা
এখান থেকে আপনার ইনজেকশন বা মানে প্রসেসিং করার জন্য সব এই হাউস থেকে করা হয়। এখান থেকে হাউস থেকে প্রসেসিং করে নিয়ে সেই ডিমগুলো ওই বোতলে দেওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা,
বোতল থেকে ফুটানোর পরে তারপরে আপনার নিচের হাউসে দেওয়া হয়।
হুম,
ওখান থেকে
আচ্ছা, আমরা যে গোল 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 যেটা দেখলাম, এটার নাম কি বোতল?
এটা বোতলে ডিম ফুটানো হয়।
আচ্ছা আচ্ছা, ডিম ফুটানো।
আর এটা হলো হাউস, আর সার্কুলার হাউসটা ওই পাশে।
আচ্ছা, এই সার্কুলার হাউসটা কি?
আচ্ছা, সার্কুলার হাউসটা হচ্ছে এখানে আপনার কিছু মাছ আছে যেটা আপনার এই হাউসে রাখা যায় না ডিম ফুটানোর কারণে, এটা সার্কুলার দিতে হয়।
হুম হুম হুম,
সার্কুলার দিলে পানিটা স্রোতের মতন ঘুরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সাধারণত কোন জাতের মাছগুলো জন্য এগুলো করতে হয়?
তখন এগুলো আপনার সাধারণত ব্রিগেড আছে, সিলভার আছে, আপনার রুই মিরকেল, তারপরে হাংরি আবার ডিম সরাসরি সার্কুলারে ডিম ছাড়ে, ওখান থেকে ডিম ছাঁকে নিতে হয়।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা
আর সিলভার ব্রিগেড এগুলো ডিম মানে ধরে ধরে নিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাছগুলো আপনার কথা থেকে যেটা বোঝা গেল যে এইখানে যে মাছগুলো দেওয়া হয় এগুলো সাধারণত পুকুরের মাছ এবং পুকুরের বিভিন্ন স্তরের মাছ।
জি জি।
এখানে কি নদীর কোনো মাছের প্রজনন করা হয় না?
না, আপাতত নদীর মাছ এখানে করা হয় না।
হুম,
এখন এটা সম্পূর্ণ হলো পুকুরে যেগুলো ভাসা মাছ বা পুকুরে যেগুলো মাছগুলো চলে ওইগুলো মাছ।
ওগুলো। আর এই হাউসগুলোতে কোন মাছগুলো দেওয়া হয় সাধারণত?
এইগুলো হাউজে দেওয়া হয় আপনার ওই যে ব্রিগের, সিলভার, রুই, মিরকেল, এগুলো নিয়ে এসে রেস্টে দেওয়া হয়। দেওয়ার পরে ওখান থেকে ডিম নিয়ে কিছু কিছু মাছ আছে আলাদা করতে হয়, যেমন বাটা, এগুলো আবার সার্কুলার ছাড়া ডিম ফুটানো যায় না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ভাটা মাছ তো নদীর মাছ।
আবার হ্যাঁ, নদীর মাছ হলে এখন পুকুরে যেহেতু চাষ হয়, ওটা পুকুরে হিসাবে ধরা হয় নদীর মাছ।
আচ্ছা হ্যাঁ, কিন্তু বেসিক্যালি নদীর মাছ, ওই জন্য কিছুটা নদীর মতো এনভায়রনমেন্ট এখানে তৈরি করা হয়।
হ্যাঁ, করা আছে। এটা আপনার সম্পূর্ণ সার্কুলার ওই কারণেই বলা হয় স্রোতের মতন, মানে পানিটা পাক হয় আর কি।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
কিছু মাছ আছে এখানে ফুটানো হয়। এরকম সার্কুলার আরো কিছু আছে ছোট ছোট, মানে ছোট বড় কিছু ইয়ে আছে।
হুম। আচ্ছা ভাইয়া, এখানে তো প্রবেশ অধিকার সংরক্ষিত, তাই না?
জি
এগুলা খামার ব্যবস্থাপকের রুম এটা না?
জি, কক্ষ।
আচ্ছা, ওনার কক্ষ হচ্ছে এটা। আর এই পাশে কি রয়েছে?
এই পাশে এটা হলো ট্রেনিং রুম, কিন্তু ওই যখন ট্রেনিং হয় তখন এখানে ট্রেনিং কার্যক্রমটা চলে, এখন এমনি বন্ধ থাকে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এখানে ট্রেনিং এ সাধারণত কারা আসেন? এটা কি খামারিরা নাকি
এখানে সম্পূর্ণ চাষিদের ট্রেনিং হয়।
ও চাষি যারা আসেন তাদেরকে?
হ্যাঁ, যারা এখান থেকে ডিম সংগ্রহ করে বা রেণু সংগ্রহ করে তাদেরকে মানে ট্রেনিং দেওয়ানো হয়, এরকম প্রক্রিয়াগুলো এখানে চলে।
হুম, ও, এই ব্যাপারটা তো খামার ব্যবস্থাপক কি দেখভাল করেন না?
হ্যাঁ, ওখানে খামার ব্যবস্থা আছে, আমাদের ডিও মহোদয় আছে, আমাদের ডিডি মহোদয় আছে, তারা এগুলো মানে অনেক সময় ট্রেনিংয়ে উপস্থিত থাকে।
আচ্ছা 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 ভাইয়া, এখানের বর্তমানে পরিবেশ পরিস্থিতি কেমন? এখানকার ভেতরকার পরিবেশ, এখানকার নিয়ম শৃঙ্খলা, এই ব্যাপারগুলো কিভাবে দেখভাল করা হয়?
আমি গত মাসে আসছি, এ পর্যন্ত আমার কাছে ভালোই মনে আছে, ভালোই আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোন রকমের,
গেট সাধারণত বন্ধ থাকে, এখানে পরিবেশ মোটামুটি ভালো আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। তাহলে সবুজ ভাই, আপনার কাছ থেকে অনেক তথ্য জানা হলো, অনেক ভালো লাগলো আপনার আন্তরিক সহযোগিতার জন্য। এবং সবচেয়ে বেশি যে কারণে আপনার কাছে আমি কৃতজ্ঞ সেটা হচ্ছে যে আপনি যখন আমার ক্যামেরাটা হারিয়ে গেল তখন আপনি এখানে আপনার দায়িত্বের কথা মাথায় রাখেননি, আপনি একজন সাধারণ মানুষের মতো এখানে পুকুরে নেমে গিয়েছেন। এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। অসংখ্য ধন্যবাদ। তাহলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন।
আচ্ছা, অবশ্যই।
হ্যাঁ, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালাম।
বন্ধুরা, এই যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিংড়ির জন্য সংরক্ষিত একটি বিল্ডিং। এখানে চিংড়ির প্রজনন করা হয়। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে চিংড়ি প্রজনন করার জন্য এখানে যে পানিগুলো আনা হয় সেটা সমুদ্র থেকে নিয়ে আসা হয়। বর্তমানে ঈদ উপলক্ষে এর কার্যক্রম বন্ধ রয়েছে। ইনশাআল্লাহ ঈদের 3-4 দিন পরেই এর ফুল কার্যক্রম শুরু হয়ে যাবে। বন্ধুরা, আমরা এখন নওগাঁ ফিশারির পুকুরের মাঝে দিয়ে যে পার রয়েছে তার মধ্য দিয়ে হেঁটে চলছি। এখানে যতগুলো পুকুর রয়েছে এগুলো সবগুলোতেই রেণু পোনা এবং বড় বড় মাছের চাষ করা হয় মাশাআল্লাহ।
বন্ধুরা, আমরা যে কঙ্কালসার বিল্ডিংটার সামনে দাঁড়িয়ে রয়েছি, এটাই কিন্তু ছিল এই ফিশারি যখন প্রথম স্থাপন করা হয় সেই স্থাপনার প্রথম বিল্ডিং। এখানেই অফিসিয়াল কার্যক্রম পরিচালিত হতো, যতটা আমরা কথা বলে জানতে পেরেছি। তাহলে চলুন আরো ভেতর থেকে আপনাদেরকে এই পরিত্যক্ত বিল্ডিংগুলো দেখাই। বন্ধুরা, বর্তমানে আমরা সেই কঙ্কালসার বিল্ডিংয়ের মাঝে দাঁড়িয়ে রয়েছি। এগুলো আসলে সরকারিভাবে আর কোনোই সংরক্ষণ করা হচ্ছে না। এই জায়গাগুলো এখনো পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। আশা করি অদূর ভবিষ্যতে সরকার এই ব্যাপারে দৃষ্টি দেবেন ইনশাআল্লাহ। আপনারা যে পরিত্যক্ত স্থাপনাগুলো দেখতে পাচ্ছেন, এটাই ছিল মূল হ্যাচারি। বর্তমানে এই জায়গাটা একবারই পরিত্যক্ত এবং অবহেলিত অবস্থায় পড়ে রয়েছে। এখানে গাছপালা গজিয়ে গিয়েছে, কিন্তু তারপরও একটা ঐতিহ্যবাহী পুরনো স্থাপনার মতো লাগছে ব্যাপারটা। তবে এই পুকুরগুলো কিন্তু পরিত্যক্ত নয়, এখানে কিন্তু মৎস্য উৎপাদন প্রক্রিয়া প্রতিদিনই চলমান রয়েছে মাশাআল্লাহ। এইদিকে যে পুরনো বিল্ডিংগুলো রয়েছে, এই বিল্ডিংগুলো ছিল পূর্বের কর্মকর্তাদের বিল্ডিং। অফিসিয়াল কার্যক্রম এখান থেকে পরিচালিত হতো। বর্তমানে এগুলো সবই পরিত্যক্ত অবস্থায় রয়েছে। আর এই যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ছিল গার্ড রুম। এখানে গার্ড থাকতেন এই হ্যাচারির নিরাপত্তার জন্য। আসলে এখানে নিরাপত্তা ব্যবস্থা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ এলাকাবাসীর অনেকেই মাছ চুরি করার একটা ভয় থাকে, যার কারণে এখানে নিরাপত্তা ব্যবস্থা সবসময় জোরদার রাখতে হয়। এখানকার বেশিরভাগ বিল্ডিং পরিত্যক্ত হলেও এগুলোর কিন্তু একটা আলাদা মনোরম পরিবেশ তৈরি করেছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিটি পুকুরের পাশে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, কোনো রকমের বড় কোনো গাছ লাগানো হয়নি, কারণ এই গাছ লাগালে এগুলো মাছের জন্য খুবই ক্ষতিকর। আমাদের গ্রাম অঞ্চলে অনেক পুকুরই দেখা যায় যেখানে বড় বড় গাছ লাগিয়ে রাখা হয়, এগুলো কিন্তু মাছের জন্য খুবই ক্ষতিকর। এই যে দেখেন, পুকুরের পারে পারে এই লজ্জাপতি গাছ রয়েছে, এগুলোতে হাত দিলেই এভাবে নিস্তেজ হয়ে যায় মাশাআল্লাহ। বন্ধুরা, বর্তমানে আমরা ফিশারিটা একটু ঘুরে দেখছি এবং বরাবরের মতো যখনই আমি নওগাঁ আসি তখনই কিন্তু আমার সাথে আমার বড় ভাই থাকেন। উনি আমার শ্রদ্ধেয় বড় ভাই রাসেল ভাইয়া। উনি প্রধান শিক্ষক হিসাবে প্রাইমারি স্কুলে কর্মরত রয়েছেন। খুবই সাদা মনের মানুষ এবং মাশাআল্লাহ আমি যেখানেই ঘুরতে যাই ওনার সহচর্য পাই।
বন্ধুরা, আজকের মতো ফিশারির এই মনোরম পরিবেশ থেকে এখানেই আমরা বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ অন্য কোনো পর্বে অন্য কোনো স্থানে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতুহু।